স্কুল সার্ভিস কমিশনের ফাইনাল অ্যান্সার কি কখন বেরোবে এটা নিয়ে অনেকেই চিন্তিত, কারণ অনেকে চাইছো যে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবে, অনেকেই আবার ভাবছো যে নাম্বার কেমন হবে, ইন্টারভিউতে আদৌ ডাক পাবো কি পাবো না, নিয়ে তোমরা সংশয়ে রয়েছো, চিন্তায় রয়েছো। দেখো সামনেই রয়েছে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর পরেই সমস্ত দপ্তরগুলো খুলে যাচ্ছে এবং তারপরেই তারপরেই ফাইনাল অ্যান্সার কি তোমরা পেয়ে যাবে। এই ফাইনাল অ্যান্সার কির পর কাট অফ আসবে এবং সেই কাট অফ অনুযায়ী ইন্টারভিউর জন্য ডাকা হবে। তো এই ইন্টারভিউতে কারা ডাক পাবে এটা নিয়ে প্রত্যেকে সংশয়ে আছো, তবুও বলবো যে দেখো যাদের ভালো রেজাল্ট হয়েছে তারা নিঃসন্দেহে ইন্টারভিউটা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে পারো, তোমরা নিজেরা নিজে থেকেই নিতে পারো। বিশেষ করে তোমাদের সাবজেক্টটা দেখবে এবং এছাড়া কিছু যে পোর্শনটাও দেখবে, তোমার যে অঞ্চলে বাড়ি সেই অঞ্চলের বিশেষ বিশেষ স্থান, কোনো যদি পাহাড় থাকে বা কোনো যদি দর্শনীয় স্থান থাকে বা বিখ্যাত যে প্লেসগুলো রয়েছে সেই প্লেসগুলো বা পৌরাণিক প্লেস যদি থাকে সেই প্লেসগুলো সম্পর্কে তথ্যগুলো সংগ্রহ করে রাখবে এবং সেগুলো সম্পর্কে তুমি জেনে থাকবে। কারণ অনেক সময় ইন্টারভিউতে তোমাদেরকে এই ধরনের প্রশ্ন করতে পারে যে তোমার এলাকায় কোনো ঐতিহাসিক চিহ্ন রয়েছে কিনা, পৌরাণিক চিহ্ন রয়েছে কিনা, এই বিষয়গুলো তোমাদেরকে একটু লক্ষ্য রাখতে হচ্ছে, ঠিক আছে। এরপর চলে আসি, দেখো যাদের নাম্বারটা কম হচ্ছে, যারা মনে করছো যে না আমরা ইন্টারভিউতে আর চান্স পাবো না, তাদের জন্য কিন্তু দুটো রাস্তা খোলা আছে। এখন রয়েছে কি গ্রুপ সি এবং গ্রুপ ডি। কারণ গ্রুপ সি এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ শুরু হবে পুজোর পরেই বলা হয়েছে, অর্থাৎ লক্ষ্মী পুজোর পরেই শুরু হয়ে যাবে এবং তার পরীক্ষাটা ডিসেম্বরের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ যে একটা সময় খুব কম রয়েছে, এই কম সময়ের মধ্যে তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। তাহলে গ্রুপ সি এবং গ্রুপ ডি তোমাদের জন্য রয়েছে এক। দ্বিতীয় নাম্বার রয়েছে আপার প্রাইমারি টেট দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশে যে আপার প্রাইমারি টেট হবে, অর্থাৎ মার্চ মাসের মধ্যেই যেটা কমপ্লিট করবে সেই আপার প্রাইমারি টেটটা রয়েছে এবং সেই আপার প্রাইমারি টেটের জন্য তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। তো এখন এই মুহূর্তে তোমাদের মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। যাদের মনে হচ্ছে যে রেজাল্ট একটু খারাপ হয়েছে, নিজেদের যে ভুলগুলো ছিল সেই ভুলগুলোকে শুধরে আবার নতুন করে প্রিপারেশন শুরু করে দাও। দেখো গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য আমরা অলরেডি প্রস্তুতি শুরু করে দিয়েছি। শুধু তাই নয়, আপার প্রাইমারির জন্য আমাদের দশ তারিখ থেকে ক্লাস শুরু হবে। বিস্তারিত তথ্যগুলো যদি জানতে চাও তাহলে নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। আপার প্রাইমারির জন্য প্রত্যেকটি বিষয়ের আলাদা আলাদা শিক্ষক রয়েছেন, সিডিপির জন্য আলাদা শিক্ষক রয়েছেন, ইংলিশের জন্য আলাদা, বাংলার জন্য আলাদা, জিওগ্রাফি, হিস্ট্রি, পলিটি এবং সায়েন্স এবং ম্যাথামেটিক্সের জন্য আলাদা শিক্ষক রয়েছেন। তোমাদের গাইড নিতে খুব সুবিধা হবে, তোমাদের প্রস্তুতি নিতে সুবিধা হবে। সাথে থাকছে স্টাডি মেটেরিয়াল এবং শুধু স্টাডি মেটেরিয়াল নয়, তোমরা মক টেস্ট দিতে পারবে, নিজেদেরকে যাচাই করতে পারবে, যাচাই করার সুযোগ পাবে। কারণ যাচাই করাটা খুবই জরুরি, কারণ তুমি কেমন প্রিপারেশন নিচ্ছ, তোমার প্রস্তুতি কেমন, তারও কেমনভাবে প্রস্তুতি নিলে নিজেকে আরও ভালো করে তৈরি করতে পারবে, এই বিষয়গুলো জানা কিন্তু খুবই প্রয়োজন, ঠিক আছে। যাই হোক, অনেকে জানতে চাইছিলে যে ইন্টারভিউ জন্য প্রস্তুতি নেবো কিনা, এরকম মেসেজও বারবার আসছে। অনেকে বলছো যে কবে ফাইনাল অ্যান্সার কি বেরোবে, এটা নিয়েও জানতে চাইছিলে। তো সেই নিয়ে একটা ছোট্ট ভিডিও, সাথে আমাদের গ্রুপ সি, গ্রুপ ডি এবং আপার প্রাইমারি যে ব্যাচ শুরু হচ্ছে সেটা নিয়েও তোমাদেরকে জানিয়ে দিলাম। বিস্তারিত তথ্য জানার জন্য নিচে দেওয়া ফোন নাম্বারে ফোন করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। কিছু যদি তোমাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকে সুস্থ থেকে এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।